ইলিশ মাছের চচ্চড়ি ভীষণ মজাদার একটি রেসিপি। চলো দেখা যাক সম্পূর্ণ রান্নাটা কিভাবে রান্না করেছি আমার এই ছোট্ট মাটির ছোট্ট রান্নাঘরে। দেখতে পাচ্ছ খুবই পুচকে একটা ইলিশ মাছ নিয়েছি। এবার হচ্ছে হলুদ এবং লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। প্রথমেই আমরা মাছটাকে তেলে ভেজে নেব, এরপরে রান্না করব। ইলিশের চচ্চড়ি আলু কুচি দিয়ে ভীষণ ভীষণ মজাদার একটি রেসিপি। দিয়ে দিলাম পাতিলে একদম খাঁটি সরিষার তেল। এবার একে একে প্রত্যেকটা পিস মাছ খুব ভালো করে আমি তেলে ভেজে নেব। সাথে থাকো এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। এইরকম মজার মজার ভিডিও দেখতে তোমরা আমার পেজটি ফলো করো এবং আমার ইউটিউব চ্যানেল তাসনুর কিচেন থেকে ঘুরে আসো। অসাধারণ মজার মিনি কিচেনের রান্না সহ বড় কিচেনের বিভিন্ন ধরনের রান্না তোমরা পেয়ে যাবে। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে ফেলছি একটা একটা করে প্রত্যেকটা পিস মাছ। খুব ভালো করে ফ্রাই করে নিয়েছি, কালারটা ভীষণ সুন্দর লাগছে দেখতে। এখন মাছের মাথাটা ভেজে নিচ্ছি। তোমরা কারা কারা ইলিশের চচ্চড়ি দিয়ে ভাত খেতে চাও এখনই চলে আসো আমার এই ছোট্ট মাটির ছোট্ট রান্নাঘরে, তোমাদের সকলের আমন্ত্রণ। এখন আরও কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি কিছুক্ষণ তেলে ভেজে নেব। এরপরে বাকি মশলা দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ। পানি দিয়ে, একটু একটু পানি দিয়ে আমি দুই থেকে তিনবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আলু কুচি দিয়ে খুব ভালো করে আলু কুচিটাও কষিয়ে নেব। মৃদু আঁচে আলু কুচিটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তিন ভাগের দুই ভাগ সেদ্ধ হয়েছে। এখন পানি দিয়ে দিলাম, ঢেকে দেব কিছুক্ষণের জন্য। পানিটা যখন ফুটে আসবে তখন হচ্ছে আমরা এর মধ্যে ইলিশ মাছ দিয়ে দেব। পানিটা ফুটছে, দেখতেই পারছো কত সুন্দর লাগছে। একে একে প্রত্যেকটা পিস মাছ আমি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই আমাদের রান্না শেষ হয়ে যাবে। তোমরা দ্রুত চলে আসো, রান্না কিন্তু শেষের দিকে। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। দেখতে দেখতে ও কথা বলতে বলতে আমাদের রান্না কিন্তু শেষ হয়ে গিয়েছে। এখন আমরা চুলার উপর থেকে পাতিলটা নামিয়ে ফেলবো। ভীষণ মজা হয়েছে, আমি ঝোল টেস্ট করে দেখেছি, দেখতেই পারছো কালারটা অনেক সুন্দর হয়েছে। আর ইলিশ মাছ তো অসাধারণ স্বাদের একটি মাছ, আমাদের জাতীয় মাছ। ইলিশের স্বাদ অতুলনীয় হয় যে কোনোভাবেই রান্না করলে। Just looking like a wow, দেখতেই পারছো কত মজা হয়েছে। আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।